রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা বহু মানুষকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এলোকে লোককে জান্নাতি ঘোষণা করা হলো জাহান্নাম নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেক করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মাফ ফেরাত নসিব করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদার ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যদি কোন ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করানেন তার রোজা সব তো সে পাবেই আপনি ইফতার করায় সমপরিমাণ সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমন কি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তায় দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য একটু পানি বিতরণ করতে পারেন তাইলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাই মানুষ আছে তাদের বাসা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরুর রমাদান আল্লাহ কোরআন ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তেলা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি রোজ কোরআন তালাত করতে হতে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বেশি বেশি রমজান মাসে কোরআন তালাত করতেন আমাদের পূর্বশ্রী সালাবগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাতটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করব ইনশাল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিজ সাহ তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী আলাইহি সাল্লাম রমজান মাস আসলে জিবরিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা সুন্নাত এই সৈন্যটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নম্বর আমল হলো দান বেশি বেশি করা এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহাড়ি খেতে এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মোক্ষম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইর আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় তো আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাই নাই শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস কর করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়াতে এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা পুরোটা শোনার পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ভজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে স্বমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগ করতেন আপনি হট হটমেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহার্যুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহার সময় শাড়ি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলাভুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সাহারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহির সময়ের আমলটা আমরা দোয়া করার আমলটা করতে পারি তাহলে নম্বর আমল হলো তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজান স্পেশাল উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো ইনশাল্লাহ দুই চার মিনিটের জন্য হলে দোয়া করব একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার তো নামাজের জন্য মোয়াজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকেন অতএব সারি খেতে উঠলে ভোর রাতে সময় একটু দোয়া করবো তো ইনশাল্লাহ একুশ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ তাদের রমজান কারণ সাল্লা সাল্লাম বলেছেন ফি তায় রমজানে কেউ করলে একটা হজের সবাব পায় কোনো কোনো হাদিসে আসছে তায়িল্জা মাই নাই সাথে হজের সব পাওয়া যায় রমজানে ওমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তাওফিক দিবে আমরা তখন সেটা করব ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ একসময় তাওফিক অবশ্যই দিবেন বাইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে এতেকাফ ভেঙে ফেলেছেন সেটার এতেকাফের কাজা তার মানে হল নবীজির জীবনে কখনো এতে কাপ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের আমলটা তিনি ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন এতে কাফ করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবারও করেন নাই এর চাইতে বড় হতভাগা উন্মত আর কি হতে পারে ভাইর আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের আহ্বান করতে চাই রমজানের শেষ আপনারা করুন তিনটি আমলের তৃপ্তি নগদ এতে স্বাদ অবর্ণনীয় ভালো লাগে কাজ করে জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফাতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় তৃপ্তি লাগে আরাফতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো শেষ গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগা কাজ করে ভোর রাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতে কাপ এতেকাফ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসায় দেওয়া হয় টাকা বসায় দিয়ে যে টাকা নিয়ে এতে কাফ করে সেও গুণাগার আর যারা টাকা নিয়ে এতে কাফে বসায় তারাও গুণাগার কারণ এবাদত টাকা পয়সা দিয়ে চলবে না রমজানের শেষ দশক মসজিদে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন যুবক ভাইরা একটা বসে দেখেন অসম্ভব ভালো লাগে কাজ করে মনে হয় যে আল্লাহর মেহমান আমি এই ফিলটা হয় কারণ আল্লাহর ঘরে এসে বসে আছেন আপনি আপনি কারোর কাছে কোনো কিছু চেয়েছেন চাইতে চাইতে একটা পর্যায়ে তার পাও জড়িয়ে বসে গেলেন একদম বসে গেলেন তার ঘরের সামনে বসে পড়লেন এতে কাপটা অনেকটা এরকম রমজানের প্রথম বিশ দিন আল্লাহ কাছে হাত দিয়ে দোয়া করলাম আর শেষ দশ দিন একজন মসজিদে গাঠটি নিয়ে পড়ে গেলাম ব্যাপারটা হলো কারা পায়ে ধরে পড়ে যাওয়ার মতো আশা করা যায় এতে কাফকারীকে আল্লাহ তালা ক্ষমা না করে মসজিদ থেকে ফেরাবেন না এই জন্য এতে কাফ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা ব্যস্ততার অজুহাত দেই ভাই আমার যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে এই জন্য এই রমজানে প্ল্যান করেন যত ব্যস্ত হন না কেন আমি তো আমার সমস্ত ব্যস্ততাকে এক পাশে ঠেলে রেখে আল্লাহ আমাকে যখন থেকে তৌফিক দিয়েছেন রমজানের শেষ দশক এতেকাফ ছাড়া বাইরে থাকবো এটা চিন্তাও করি না এই জন্য যুবক ভাইদেরকে বলবো প্রত্যেকটা মহল্লাতে দুইজন পাঁচজন দশজন করে যুবকরা বসেন গ্রু কোরআনের গ্রুপ স্টাডি করেন কোরআনের পাঠচক্র করেন নিজেরা কোরআন হাদিসের আলোচনা করেন রোনাজারি এবং দোয়া করেন দশটা দিন আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার চেষ্টা করেন বারো মাস এ দাওয়াতের কাজ ইসলামের কাজ করবেন ইনশাল্লাহ সেখানে বরকত পাবেন রমজানের শেষ দশকে এতে কাপ করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তেইশ নম্বর আমল হলো শেষ দশকে ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া আমরা উল্টাটা করি আমাদের দেশে রমজানের প্রথম দশকে মসজিদ ফুল হয়ে বারান্দা ফুল হয়ে রাস্তায়ও মুসল্লি দাঁড়ায় আর দশ রমজান চলে গেলে বিশ রমজান পর্যন্ত বাহিরের মুসল্লি কমতে কমতে বারান্দার মুসল্লি কমে ভিতরে চলে আসে আর শেষ দশ দিনে আসলে ঈদের দিনগুলো যখন কাছে আসে তখন পাচক তো নামাজের ওই নিয়মিত মুসল্লি ছাড়া বাকিগুলো সব উদাও হয়ে যায় নবী সাল্লা সাল্লাম কি করতেন তার উল্টাটা আমাদের আয়সা বলেছেন কানা তাহিদি হি মালা ইয়াজি গাইরি আমাদের নবীজ সাল্লাহিসাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের জন্য যত কষ্ট করতেন যত সাধনা করতেন অন্য কোন সময় জন্য এত সাধনা করতেন না অথচ আমরা দেখা যায় শেষ দশক অবহেলা শেষ দশকে পরিমাণ পরিমাণ বাড়িয়ে বাড়িয়ে দিতে দিতে হবে আমলের হবে এটাই আল্লাহ তালার নির্দেশনা সেটাই রমজানের শেষ দশকের আমল চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এটা আলাদা সুন্নবিস্লা সাল্লাম রমজানের শেষ দশক হলে কানা ইরা দাখাল আহ ইয়া আহলা তিনি পরিবারকে ঘুম থেকে ডেকে তুলতেন এবং স্ত্রী সঙ্গত করতেন শেষ দশক কোমর বেদে ইবাদত করতেন এটা 24 নম্বর আমল তলে শেষ দশক পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা নবীজি অন্য কোন সময় ঘুম থেকে ইবাদতের জন্য ডাকতেন না নফল নামাজ যার ইচ্ছা সে পড়বে ইচ্ছা পড়বে না কিন্তু শেষ দশক এত বড় অফার এত বড় সুযোগ কারণ লাইলে কদর শেষ দশকে আসে এই জন্য এই দশকে বা জন্য পরিবারকে তিনি ডেকে তুলতেন তারা শুয়ে থাকুক তিনি এটা সহ্য করতেন না এই জন্য চব্বিশ নম্বর রমজানের শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এবং স্ত্রী ত্যাগ করা শেষ দশকের জন্য পঁচিশ নম্বর আমল হল লাইলাত কদর অনুসন্ধান করা রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে কিন্তু সবে কদর হতে পারে বিশেষ করে বেজল রাতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে লাই আলেতুল কদর হওয়ার সম্ভাবনা অনেক জোরালো সৌদি আরবের মানুষ তাদের বেজল রাতে তালাস করবে আমরা আমাদের বেজর রাতে তালাস করব। ইনশাল্লাহ নবীজি সাল্লাউলাই সাল্লাম বলেছেন যে তাহারা লাইলেতাল কাদ রেফিল ভিমিন আশিল্লা ওয়া খরিবিন রমাদান রমজানের শেষ দশকের বেজল রাতগুলোতে তোমরা সবই কদর হতে পারে সে আশা বেশি বেশি করে এবাদত বন্দী করো লাইলেতুল কদর এবাদত কের্লা বলেছেন লাই আলেতুল কাদের খয়রামিন আলফিসাহার হাজার মাস এক রাতের ইবাদতের সব তার চাইতে বেশি হবে সেই রাত কোনটা আল্লাহ নির্দিষ্ট করেন নাই এজন্য শেষ দশকের প্রত্যেকটা রাতেই ইবাদত করার চেষ্টা করা স্পেশালি বেজুল রাতগুলোতে ২৬ নম্বর আমল হলো হল কদরের আশায় বিশেষ দোয়া পড়া সেটা কি আল্লাহ আফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে ভালোবাসেন অথবা আমাদেরকে ক্ষমা করে দিন এটা রমজানের শেষ দশকে প্রত্যেক রাতে পড়বেন যে রাতটা একটু শান্ত শিষ্ট একটু শীতল একটু দৃষ্টিভাব একটু লাইলাতুল কদরের আবহ বোঝা যায় সেই রাতকে লাইলাতুল কদর আশা করে প্রত্যাশা করে বেশি বেশি দোয়া পড়বেন আল্লাহমেন আফুবুল ফাফু আননি তাহলে ছাব্বিশ নম্বর আমল হল লাইলাতুল কদরের দোয়া পাড়া আর ২৭ নম্বর সর্বশেষ আমল হল ফিতরা আদায় করা অর্থাৎ রমজান মাসের রোজাতে যদি ভুল ত্রুটি হয় এটা রিফাইন্ডের কাজ হয়ে যায় রিফ্রেশমেন্টের কাজ হয়ে যায় ফিতরার মাধ্যমে প্রত্যেক সচ্ছল ব্যক্তি তার নিজের পক্ষ থেকে নিজের স্ত্রী এবং নিজের ছোট বাচ্চাদের তরফ থেকে ফিতরা আদায় করবেন প্রাপ্তবয়স্ক সন্তান থাকলে তারা তাদেরটা আদায় করবে আর হলে বাপু তাদেরটা আদায় করতে পারে ফিতরা স্বরূপ গরিবদের বাসায় একদিনের খাবার এটা পৌঁছে দিতে হবে এটা হলো ফিতরা ঈদের নামাজের আগ পর্যন্ত এটা আদায় করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন তাহলে সাতাশ নম্বর আমল হলো ফিতরা আদায় এটার মাধ্যমে রমজানের আমল শেষ হয়ে যাবে আমি আবার এক নজরে সাতাশটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বার এক চাঁদ দেখা নাম্বার দুই রোজা রাখা নাম্বার তিন তারাবির নামাজ আদায় করা নাম্বার চার সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো শেষ সময় সাহারি খাওয়া ছয় নম্বর আমল হলো ইফতার করা সাত নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা এবং আট নম্বর আমল ইফতারের দোয়া পড়া নয় নম্বর আমল হল সাহারি এবং ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আমল হল রমজান মাসের সকল গুনাহ বর্জন করা এগারো নম্বর আমল হল বেশি বেশি দোয়া করা বারো নম্বর আমল হল মিথ্যা কথা এবং কাজ পরিহার করা তেরো নম্বর আমল হল অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ রমজানের রোজা রেখে না করা চোদ্দ নম্বর আমল হল ভালো কাজের পরিমাণ এই মাসে বাড়ায় দেওয়া পনেরো নম্বর আমল হল বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কারণে মাসে আল্লাহ বেশি ক্ষমা করেন মানুষকে ষোলো নম্বর আমল হল অন্য রোজাদারকে ইফতার করানো তাদের বাসায় ইফতার পাঠানো আর সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা আঠারো নম্বর আমল হলো কোরআন নিজে পড়ে আরেকজনকে শোনানো আবার তার তেলাওয়াত নিজে বসে শোনা শোনাশুনি করা উনিশ নম্বর আমল হলো দান দেখা করা বিশ নম্বর আমল হল তাহাজ্জুদ এবং বিশেষ করে ভোর রাতে চারি খেতে উঠে দোয়া করা আর একুশ নম্বর আমল হলো ওমরা করার সামর্থ্য থাকলে বাইশ নম্বর আমল হলো এতে করা শেষ দশকে তেইশ নম্বর আমল হলো দেশ শেষ দশকের বেজোর রাতে শেষ দশকের প্রত্যেকটা রাতে এবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক আর চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা স্ত্রী ত্যাগ করা পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর বিশেষ দোয়া পাঠ করা আর সাতাশ নম্বর আমল হলো ফিতরা দেওয়া আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তৌফিক দান করুন ভাইরামার এবার শুনানির পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাতে পারবে